মহাপরিচালক fire service and civil defence, উনি ফায়ার সার্ভিসে 2 বছরের জন্য চুক্তিতে আসে। 2 বছর শেষ হইল আওয়ামী লীগ সরকারের সময়, আওয়ামী লীগ শেখ হাসিনা, তারপর হচ্ছে আপনার মুখ্য সচিব, সেনাপ্রধান, ওদের পা চাটে উনি তাদেরকে খুশি রাজি করে উনি মেয়াদ না বাড়িয়ে উনি ফায়ার সার্ভিসে অবস্থান করছে। দুঃখের বিষয়, বর্তমানে বাংলাদেশে সব বিভাগীয় প্রধান, আপনার সব বিভাগীয় প্রধানের চলে গেছে, নাই। আবার উনি নতুন করে ওনার খোলস পাল্টে ফেলেছে। খোলস পাল্টে উনি বলতেছে উনি বিএনপি, জামাত, এবং উনি হচ্ছে ছাত্র আন্দোলনের সময় আপনার আমাদেরকে নির্দেশ দিছে কোনো স্টেশনে কোনো ছাত্র ঢুকতে পারবে না এবং কোনো ছাত্র দেখলে তোমরা তাদেরকে প্রতিহত করবা। যখন ছাত্র আন্দোলন করে ছাত্র আন্দোলন জয়ী হলো, তখন উনি ছাত্র আন্দোলনের পক্ষে চলে গেছে। পক্ষে চলে গিয়ে এখন ছাত্রদেরকে নিয়ে লাল গালিচা সংবর্ধনা, ছাত্রদের সাথে মিটিং করা, ছাত্রদেরকে তোষামোদ করা এবং বর্তমান যে নতুন প্রশাসন আসছে তাদেরকে তেল মারা, সব কিছু ওনার বিদ্যমান। উনি চাচ্ছে ওনার সময়টা আরও বৃদ্ধি করে উনি ফায়ার সার্ভিস থাকার জন্য। আমার দাবি হচ্ছে বাংলাদেশে কোনো বিভাগের প্রধান এখন পর্যন্ত বলব্য নাই, উনি কেন এখন পর্যন্ত বলব্য? আমরা ওনার পদত্যাগ চাই। এবং হান্নানের গুমের কারণে 16,000 ফায়ার ফাইটারের আপনার অত্যাচারের কারণে তারা নির্যাতিত, তাদের কারণে তার আজীবন আজীবন কারাদণ্ড দাবি করছি। ধন্যবাদ সবাইকে।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি রেজাই রাব্বি, আমি ওয়ারহাউজ ইন্সপেক্টর, আমার পিএন নাম্বার 8234।
আপনার বাড়ি কোথায়?
ধন্যবাদ। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আমি থাকি খিলগাঁও, ঢাকাতে।
থাকেন কি?